আপনার জমি কিভাবে খাস জমিতে পরিণত হচ্ছে, এর ফলে আপনার জমি আপনার পাশের কেউ জেলা প্রশাসকের কাছ থেকে ডিসিআর কাটিয়ে তার নিজ নামে রেকর্ড করে নিচ্ছে। এর ফলে আপনি মহাবিপদে পড়তে যাচ্ছেন। কিভাবে আপনার রেকর্ডীয় সম্পত্তি আপনার নিজ নামেই থেকে যাবে, সরকারের খাস জমি থেকে কিভাবে বিরত রাখবেন, আজকে আমরা জানব এই ভিডিওতে। প্রিয় দর্শক, বরাবরের মতো আমি রয়েছে তৌফিক। চলুন এবার এর সম্পর্কে বিস্তারিত নোটিশ দেখে নেওয়া যাক। এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে, যে সকল ভূমি মালিকের ভূমি উন্নয়ন কর বা খাজনা বকেয়া রয়েছে তাদের আগামী চোদ্দোশো একত্রিশ বাংলা সন পর্যন্ত ভূমি উন্নয়ন কর বা ভূমির খাজনা পরিশোধ করার জন্য অনুরোধ করা হলো। যে সকল ভূমির মালিক তিন বছর বা তার অধিক সময়ে ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করেননি তাদের অতি দ্রুত অনলাইনের মাধ্যমে ভূমি উন্নয়ন কর পরিশোধ করার জন্য বিশেষভাবে নির্দেশ প্রদান করা হলো। যদি তিন বছরের বেশি বকেয়া থাকে তাহলে উনিশশো তেরো সালের আইন মোতাবেক আপনার সম্পত্তি খাস জমিতে রূপান্তরিত করা হবে। পরবর্তীতে সরকার এই সম্পত্তি নিলাম ডেকে অন্য কারো কাছে বিক্রি করে দেবেন। এজন্য আপনি দ্রুত অনলাইনে রেজিস্ট্রেশন করে ভূমি উন্নয়ন কর পরিশোধ করুন, নইলে আপনি মহা বিপদে পড়তে যাচ্ছেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে এমন জায়গা জমি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।